السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال فإنها محرمة عليهم أربعين سنة يتيهون في الأرض. فلا بأس على القوم الفاسقين واتل عليهم نبأ بني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلن قال إنما يتقبل الله من المتقين لئن بسدت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله رب العالمين إني تريد أن تبوء بإذن بإذنك فتكون من أصحاب من نار وذلك جزاء الظالمين فطوعت له نفسه قد أخيه فاقتله فأصبح من الخاسرين فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يؤاري سوة أخيه قال يا ويلتا أعجزت أن أكون مثل هذا الغراب فواري, فواري سوَّتَهِ أخيه فأصبح من النادمين صدق الله العظيم السلام عليكم ورحمة, ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن المطلوب متقين في ظلال وعيون وفواكه مما يشتهون كلوا واشربوا هنيا بما كنتم تعملون إن كذلك نجزي المحسنين ويل يومئذ للمكذبين كلوا وتمتعوا قليلا انكم مجرمون ويل يومئذ للمكذبين واذا قيل لهم اركعوا لا يركعون

সে ধৈর্য ও ধরতে পারি সাথে সাথে শুধু মুখস্ত করলে চলবে না তার পিছনের পড়া আছে পিছনের সবক পাড়া আছে আমকটা আছে ইত্যাদি পিছনের পাড়াগুলো শুনিয়েছে সুন্দরভাবে তা না হলে শুধু তো মুখস্ত করে গেল আর পিছনে কি হচ্ছে সে তো ভুলে যাবে আল্লাহ পাকের অশেষ রহমত আপনাদের দানের ফল এটা এটা বলা যায় যে এটা আপনাদের আনন্দ যে আপনারা দান দিয়ে কিন্তু ডানটা বেফলে যায় নাই আপনারা দেখছেন না না যে দেশে গ্রামে কত মাদ্রাসা কত মক্ত কিন্তু আপনারা ভালো করে দেখবেন সেই মাদ্রাসা সেই মক্তোপ থেকে কতগুলো ছেলে মানুষ হচ্ছে কতগুলো ছেলে মানুষ হচ্ছে আজ তো এক শ্রেণীর মাদ্রাসা ব্যবসায় পরিণত হয়েছে যেটা আমাদের জন্য যেটা নেকার জনক একটা বিষয় মাদ্রাসা পড়ার নামে ব্যবসা শুরু করেছে আজ আমি এতটুকু বলবো যে আনন্দ আমরা তো আমাদের তো একটা আনন্দ হচ্ছে এই ছেলেরা হাফেজ হয়েছে দীর্ঘ কেউ দু বছর কেউ তিন বছর পড়েছে তারপরে মুখস্থ কমপ্লিট করেছে এদের একটা আনন্দ হচ্ছে এদের খুশির আনন্দ এদের বাপ মা তাদের তাদেরও একটা আনন্দ হচ্ছে তারা কি সৌভাগ্য যে দুনিয়াতে তারা একটা হাফেজ তারা রেখে দিতে পেরেছে যে হাফেজ পড়তে পেরেছে আজ আমরা কতগুলো বাপ মা ব্যর্থ যে সন্তানগুলো সঠিকভাবে বাপমার কথা শোনে না আজ আমরা বাপমা হতভাগা আমাদের মতো সন্তান আমাদের সন্তান তানারা বাপের কথা শুনছে না বিড়ি সিগারেট ইত্যাদি নোংরা বদমাইশ সব কিছু করছে কিন্তু সেই সমস্ত মা তারা আজ ব্যর্থ সৌভাগ্য হাদিস শরীফের মধ্যে এসেছে যে মারা যাবার পরে মারা যাবার পরে কোন আমল কোন আমল তার কবরে যাবে না শুধু মাত্র সাদাকায় জারিয়া তার ভিতরে এক না তার ভিতরে সাদগাই জারিয়া অথবা সাদগা জারিয়া দিয়ে দুনিয়াতে নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া আজ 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 এই ছেলে দুটোর মারা তারা কত আনন্দিত সৌভাগ্য যে দুনিয়াতে একটা নেক সন্তান অন্তত একটা ধাব হাপ হাপ স্থানে উপরে উঠে পেরেছে আমরা দোয়া করি করি এদের আগামী দিনগুলো আল্লাহ আগামী পরবর্তী ধাপ হাব আল্লা সহজ করে দেন সকলে বলি আল্লাহ আমি আমি এ ছেলেটা এটা যে পাখি নেবে নেবে এর আপাত নাম না আজাদ মন্ডল বাড়ি আটিপুর ছেলেটার নাম নাম হাফেজ আশরাফুল ইসলাম এনার জন্য দোয়া করবেন এই দুটি ছেলেদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক পাক এদের মরণের আগ পর্যন্ত কুরআন শরীফটা যেন সিনাই গেথে রাখতে পারে আল্লাহ পাক সেই তৌফিক দান করেন সকলে আরো একবার বলি আল্লাহুম্মা আমিন আর একজন যে ছেলেটা তো ওই ছেলেটা আমাদের হাফেজ শরীফুল ইসলাম সাহেবের কাছে পড়াশোনা করে আজকে এই পর্যন্ত দাঁড়িয়েছেন তো আমি আমাদের হাফেজ শরীফুল ইসলামকে তার পরিচয় সম্পর্কে দুটি কথা বলতে বলছি বলতে বলতে

এই যে হাফেজ দুজন স্টেজে দাঁড়িয়ে রয়েছে এটা যে আপনাদের সার্বিক সহযোগিতার একটা উজ্জ্বল ফসল দাঁড়িয়ে রয়েছে সে ব্যাপারে আপনারা অনেক কথাই শুনেছে তো এখন যে ছেলেটা আমার কাছে হাফেজ হয়েছে নাম হচ্ছে হাফেজ রিয়াজুল ইসলাম বাড়ি হচ্ছে গাড়া চরপাড়া আব্বার নাম হচ্ছে রবিউল মোল্লা আপনারা অনেক কথাই শুনেছেন আমি আর আলাদা করে কিছু বলছি এখন এদের মুখ থেকে আপনারা পবিত্র কালামুল্লা শরীফের একটু তেলাবাদ শুনুন